This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
দ্বিতীয় দফার ভোটের দিনই বঙ্গে প্রচারে প্রধানমন্ত্রী। 26 এপ্রিল মালদা উত্তর, মালদা দক্ষিণে প্রচার সভা, জোড়া জনসভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. দ্বিতীয় দফার ভোটের দিনই বঙ্গে আসছেন প্রচারে প্রধানমন্ত্রী Narendra Modi. 26 এপ্রিল মালদা উত্তর, মালদা দক্ষিণে প্রচার সভা, জোড়া জনসভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, অর্থাৎ দ্বিতীয় দফার ভোটের দিনই জোড়া সভা করবেন প্রধানমন্ত্রী।
হ্যাঁ, একেবারেই তাই। দেখো, মালদার দুই মালদায় তিনি সভা করতে আসছেন এবং যেমনটা তুমি প্রথম থেকেই জানো যে Narendra Modi তার যে কর্মসূচি ছিল সেক্ষেত্রে 30টিরও বেশি জনসভা এবং রোড শো করার কথাই ছিল। অর্থাৎ রাজ্যের প্রচারের ক্ষেত্রে 30টিরও বেশি জনসভা এবং প্রচারের কর্মসূচি নিয়েছিলেন প্রধানমন্ত্রী নিজে। বাংলাতে এবার একটা বিশেষ বাড়তি গুরুত্ব পাচ্ছে তা প্রথম দিন থেকে স্পষ্ট হয়ে গিয়েছিল। এবং 26 তারিখ যেদিনকে দ্বিতীয় দফা নির্বাচন, সেদিনকে বাংলায় থাকবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং দুই মালদায় তিনি জনসভা করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.